আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক একের উদাহরণ এক। আর উদাহরণ একটা এখানে কি বলছে, তিন হাজার একশত ছয়ত্রিশ এর বর্গমূল নির্ণয় করো। আপনি বর্গমূল কিভাবে নির্ণয় করবেন, ভাগের সাহায্যে না গসাগু করে? তাহলে আমরা অবশ্যই আপনি চাইলে ভাগের সাহায্য করতে পারেন, চাইলে গসাগু মাধ্যমে করতে পারেন। তাহলে আমরা সবচেয়ে সহজ হবে গসাগু মাধ্যমে করব। আর কিভাবে এটা ভাঙিয়ে গসাগু করবেন আজকে আমরা দেখাবো। আসুন তাহলে শুরু করি। তাহলে তিন হাজার একশত ছয়ত্রিশের বর্গমূল বের করব। তো আমরা এখন লিখে নেব তিন হাজার একশত ছয়ত্রিশ, আমরা এটাকে গসাগু করব। তাহলে আপনি গসাগু করলে কিভাবে বুঝবেন, দেখেন আপনারা খেয়াল করেন, দেখেন এই সংখ্যাটা কি জোড় না বেজোড়? তো আমরা আগে দেখতে হবে তিন হাজার একশত ছয়ত্রিশ, এই যে সংখ্যাটা আমাদের জোড় না বেজোড় আগে আমাদের বুঝতে হবে। তো তিন হাজার একশো ছয়ত্রিশ মূলত এইটার একক সংখ্যাটা হলো ছয়, ছয় যেহেতু জোড় তাহলে সবটাই জোড়, জোড় হইলে ভাগ দিবেন সবসময় দুই দ্বারা, তাহলে ভাগ দুই, দুই দ্বারা ভাগ দিলে কত আসে এক হাজার পাঁচশত আটষট্টি। তাহলে আমরা এখানে দুই দ্বারা লিখে নেব এক হাজার পাঁচশত আটষট্টি, হ্যাঁ এক হাজার পাঁচশত আটষট্টি। এবার দেখেন আবার লাস্ট সংখ্যাটা হলো কত, আট, আট মানে হচ্ছে জোড়, জোড় হইলে আবার দুই দ্বারা, জোড় হইলেই দুই দ্বারা, তো আমাদের কত আসে সাতশত চৌরাশি। হ্যাঁ তাহলে আমাদের আমরা লিখে নেব এখানে দুই দ্বারা দিলে হয় সাতশত চৌরাশি সংখ্যাটা আসে। এবার আপনি আবার দেখেন এখানে লাস্ট সংখ্যাটা হলো কত, আবার চার, চার হলো জোড়, জোড় হইলে ভাগ দিব দুই দ্বারা, আবার দুই দ্বারা দিলে আমাদের কত আসে তিনশত বিরানব্বই। তো আমরা আবার দুই দ্বারা দিলাম তিনশত বিরানব্বই। তো এই এখানে দেখেন লাস্ট সংখ্যাটা হলো দুই, দুই হলো আবার জোড়, জোড় হইলে আবার ভাগ দিব কত দ্বারা, দুই দ্বারা, দুই দ্বারা ভাগ দিলে আমাদের কত আসে একশত ছিয়ানব্বই, একশত নব্বই ছিয়ানব্বই। হুম এবার দেখেন একশো ছিয়ানব্বই লাস্ট হলো ছয়, ছয় হলো আবার জোড়, জোড় হইলে ভাগ দিবা দুই দ্বারা, দুই দ্বারা ভাগ দিলে আসে আমাদের কত আসে আটানব্বই। তো আটানব্বই আসলে আবারও হচ্ছে আটানব্বই আট জোড়, জোড় হইলে আবার ভাগ দিব দুই দ্বারা, তার মানে উনপঞ্চাশ। হ্যাঁ উনপঞ্চাশ আমাদের এবার দিলে, এবার দেখেন আপনি যদি উনপঞ্চাশ দেন, এবার এখানে সাত দ্বারা দেখা সাতা উনপঞ্চাশ। হুম সুতরাং সংখ্যাটা লিখবেন, সংখ্যাটা কত তিন হাজার একশত ছয়ত্রিশ, সমান সমান দিবেন, সবটি সমান লিখবেন এক দুই তিন চার পাঁচ ছয়টা দুই। হুম তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, সাত হলো দুইটা। এবার আপনি জোড়া মেলাবেন, দুইটা দুই মিলে একটা জোড়া, তার মানে ছয়টা দুই আছে, এখানে মোট তিনটা জোড়া হবে, আর দুই হলো সাত হলো দুইটা, তার মানে দুইটা জোড়া হবে। তাহলে এখানে দুইটা জোড়া থেকে একটা কমন, দুইটা দিয়ে একটা কমন, এখানে দুইটা দুই একটা জোড়া একটা কমন, দুইটা দুই জোড়া থেকে প্রত্যেকটা জোড়া থেকে একটা করে কমন নিয়ে আসবেন, সাত একটা কমন, তার মানে কত আসে আমরা এখানে গুণ করবো দুই দুগুণে চার দুগুণে আট, আট গুণন সাত, সাত আট ছাপ্পান্ন, তার মানে এটা বর্গমূল হতে কত ছাপ্পান্ন। আশা করি কিভাবে এই সংখ্যাগুলোর বর্গমূল বের করবেন যে কোনো সংখ্যা দিয়ে এভাবে ভাগ করে বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, বন্ধুদের মাঝে অনেকের উপকার আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।